Bangladesh এর রাজনীতিতে পাঁচই আগস্টের পর থেকে আমরা যেই পরিস্থিতির মধ্যে আছি, এর মধ্যে পতিত ফেসিবাদী শক্তি তারা ফেরার চেষ্টা করবে, এটা কোনো অবাক হওয়ার কোনো নতুন কোনো বিষয় না। কারণ পৃথিবীর যত স্বৈরাচার আছে তারা করুণ পরিণতির পরও তারা ফেরার স্বপ্ন দে স্বপ্ন দেখে চেষ্টা করে, এটাই খুবই স্বাভাবিক।
চেষ্টা করে
কারণ তাদের জন্য তাদের যে দল আছে, তাদের যে কর্মী বাহিনী আছে, সমর্থক গোষ্ঠী আছে, তাদেরকে চাঙ্গা রাখার চেষ্টা করে, ফেরার চেষ্টা করে। তারা যে গত পনেরো বছর যাবৎ, ষোলো বছর যাবৎ Bangladesh কে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, Bangladesh এর মানুষকে গুম করেছে, খুন করেছে, এই সবের মধ্য দিয়ে তারা তো ক্ষমতা এনজয় করেছে। শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আমি সব সময় আমি যেটা বলতাম যে তাকে প্রত্যেক দিন টিভি পর্দায় দেখলে মনে হতো ক্ষমতা কিভাবে এনজয় করতে হয় সেটা শেখ হাসিনা দেখিয়ে দিচ্ছেন।
চূড়ান্তভাবে,
কারণ তার সবসময়ই দেখতেন যে তার মধ্যে এই বিদেশ সফরের প্রতি তার বিশেষ আকর্ষণ ছিল, যেখানে তিন দিনের সফর সেখানে পনেরো দিনের জন্য যেতেন, তিন দিন দুই দিন কাজ করে তারপর বাকি সময় অবকাশ যাপন করতেন, শপিং করতেন, ঘুরে বেড়াতেন। তো এই ধরনের একটি ক্ষমতা পনেরো বছর টানা যিনি ক্ষমতাকে সর্বোচ্চ মাত্রায় উপভোগ করেছেন এবং Bangladesh এর মানুষকে একেবারে দাসত্বের জায়গায় নিয়ে গেছেন। দাস, এখানে প্রজাতন্ত্র, প্রজা ছিল না, সত্যিকারের যে প্রজা বলা হয়, যে সামন্তবাদী সেই শাসনের জায়গা থেকে সেই জায়গায় সেই দৃষ্টিকোণ থেকেই দেখতেন কিন্তু। তো সেই জায়গাটাতে ফেরার চেষ্টা, আবার সেই জীবনে ফেরার চেষ্টা করার স্বপ্ন দেখা, তো এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের ঠিক পর মুহূর্তে এখান থেকে পালিয়ে যাওয়ার পরও কিন্তু সেখান থেকে ভারত থেকে হস্তক্ষেপের জন্য, হস্তক্ষেপ করে তাকে ফেরানোর জন্য নানানভাবে তাদের উপর প্রেশার ছিল ভারতীয় সরকারের উপর। তো তার ধারাবাহিকতায় এখনো যে আজকে নয় মাস প্রায় হতে যাচ্ছে, এই সময়ে আবার এই Bangladesh এ সেই Bangladesh কে শোষণ করার জন্য, লুটের জন্য ফেরার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা কোন রূপে করবেন, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে চেষ্টা করেছেন। আমরা দেখেছি নানানভাবে প্রতি বিপ্লবের চেষ্টা হয়েছে, বিচার বিভাগীয় প্রতি বিপ্লবের চেষ্টা হয়েছে, আমরা দেখেছি আনসার বাহিনীর শ্রদ্ধাবরণে প্রতি বিপ্লবের চেষ্টা হয়েছে। এখন যেটা করছে যে এই নয় মাসের মাথায় এসে বিভিন্ন ব্যানারে বিভিন্ন অপশক্তিকে মাঠে নামানোর চেষ্টা করছে বিভিন্ন শ্রদ্ধাবরণে, এটা করছে। এটার পেছনে তার লক্ষ্যটা হচ্ছে তাদের কাছে কিন্তু প্রচুর অবৈধ অর্থ আছে, লুটের অর্থ আছে।
নিঃসন্দেহে
এই লুটের অর্থগুলো দিয়ে তারা ভাবছে যে হয়তো এই লুটের অর্থগুলো খরচ করে বিভিন্ন ব্যানারে সমাবেশ করে লোক সমাগম করে তাহলে ফেরা সম্ভব হয় কিনা, এই চেষ্টাটা তাদের মধ্যে আছে এবং থাকবে, এটা আমরা জানি। এছাড়া আপনি দেখবেন সবচাইতে যেটা দেখা গেছে যে ফিলিস্তিনের মতো একটি সেন্সিটিভ ইস্যু, এটাকে ব্যবহার করে ফেরার চেষ্টা, মাঠে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা। কি অবাক করার কাণ্ড হলো, ফিলিস্তিনের স্লোগান একটা দিচ্ছে তো আর পাঁচটা স্লোগান দিচ্ছে কিন্তু অন্য রাজনৈতিক প্রতিপক্ষ, বর্তমান সরকার এদের বিরুদ্ধে দিচ্ছে। তো এইসব ছদ্মাবরণে এসব কলা কৌশল করে ফেরার চেষ্টা করা আমার মনে হয় না খুব বেশি সফলতা আসবে। এগুলো Bangladesh এর মানুষ আগের যে কোনো সময়ের চাইতে অনেক বেশি সচেতন। এখন আপনার ভার্চুয়াল জগতে মানুষ প্রতিনিয়ত তার যে শেখ হাসিনার গুম খুনের যে সেই রক্তাক্ত ইতিহাস, সেই মানুষের আহাজারি, এখনো পর্যন্ত শত শত পরিবারের সদস্য কিন্তু এখনো পর্যন্ত তাদের সন্ধান কিন্তু মিলছে না। তারা কয়েকদিন আগেও মায়ের ডাক তারা প্রোগ্রাম করে তারা বলেছে যে আমরা এখনো পর্যন্ত আট মাসেও আমাদের স্বজনকে এখনো তাদের ভাগ্যে কি ঘটেছে, ইলিয়াস আলীর ভাগ্যে কি ঘটেছে, চৌধুরী আলমের ভাগ্যে কি ঘটেছে, এই দেশ স্বাধীন হওয়ার, এই ফেসিবাদ পালিয়ে যাওয়ার আট মাসের মাথায়ও কিন্তু এই বিষয়গুলোর কোনো নিষ্পত্তি হচ্ছে না।
জি জি।
তো এই নিয়ে এসব যারা ফেসিবাদী অপশক্তির সহোদররা, তারা তারা যাতে সহযোগীরা, তারা বিভিন্ন শ্রদ্ধাবরণে ফেরার চেষ্টা করলেও আমি বিশ্বাস করি যে Bangladesh এর গণতন্ত্র মানা মানুষ, ফ্যাসিস্ট বিরোধী সংগ্রামে যারা অকাতরে জীবন দিয়েছে তাদের পরিজন, সেই সব রাজনৈতিক দল যারা সেই সংগ্রামে একাত্ম হয়েছিল, জীবন বাজি রেখেছে, তারা এই সুযোগ দেবে বলে আমার কাছে মনে হয় না।